ভালো ছাত্র বের করতে চাইলে তাহলে আমার উপাদানটা ভালো লাগবে। এই উপাদানটা হচ্ছে হিউম্যান ম্যাটেরিয়াল, যেটা সেটা ছাত্রদের দিক থেকে এবং শিক্ষকদের দিক থেকে। এবং ছাত্রদের দিক থেকে পেতে চাইলে শুরু করতে হবে একেবারে প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলে। একটা উদাহরণ আমি খুব বেশি দিই, প্রায় দিই, খুব বেশি না। সেটা হচ্ছে যে দেখবেন আমাদের দেশের লোকের সেফটি পারসেপশনটা কেমন সেটা বোঝা যায় মানুষ কিভাবে রাস্তাটা ক্রস করে। এখন এই যে রাস্তাটা যে পেরোতে হবে কিভাবে, যখন দেখি আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেভাবে রাস্তা পেরোচ্ছে সেটা it doesn't make sense, খুব বিপজ্জনকভাবে। তো তখন বোঝা যায় যে আসলে সেই শিক্ষাটা তো আসলে হয়নি। তাহলে এই যে সমাজে চলার শিক্ষা সেটা যদি না থাকে, আমি অন্য জায়গায় শিক্ষাটা শেষ পর্যন্ত তো শেষ বিচারে তো শিক্ষার কাজটা হচ্ছে তো আসলে একটা পুনরুৎপাদন করা, আসলে উৎপাদন এবং পুনরুৎপাদনটাকে বজায় রাখা। সেটা ইন্ডাস্ট্রিয়াল বলেন, আপনার এগ্রিকালচার বলেন, ম্যাটেরিয়াল বলেন, অথবা হিউম্যান রিসোর্স, সেটাকে পুনরুৎপাদন। তো সেই জায়গাতে আমি যদি রাস্তাটা ঠিকমতো ক্রস করতে না পারি, তার মানে হচ্ছে আমার গঠনটা আসলে ঠিক হয়নি, তাহলে আমি শেষ পর্যন্ত আউটকামটা ভালো হবে না। শিক্ষকদের বেলায়ও তাই। তবে এটা ভাবার কোনো কারণ নেই যে এই শিক্ষক এবং ছাত্ররা মিলে একটা আচানক কিছু করে ফেলবে না, কেউ তো আর আমরা সমাজ বিচ্ছিন্ন না। এবং শিক্ষার ব্যাপারটাই এখনকার যুগে এটা হচ্ছে একটা রাষ্ট্র কাঠামোর ভেতরে হয়। ফলে এক্ষেত্রে মূল দায়িত্বটা চলে আসে কিন্তু আসলে রাষ্ট্রের দিক থেকে। লিড করতে হবে আসলে এখানে রাষ্ট্র, এবং রাষ্ট্রকে লিড করা মানে হচ্ছে এক্ষেত্রে সরকারকে লিড করতে হবে। তাহলে 53 বছরে যদি আমরা দেখি যে একটা ফেইলিওর হয়েছে, এটা বুঝতে হবে যে আসলে ফেইলিওরটা হয়েছে আমাদের গোটা এত বছরের 5 দশক 5.5 দশকের যে সরকার এবং যে শাসন যারা করেছেন তাদের ব্যর্থতা থেকে। এই ব্যর্থতাটা আমরা চাইলেও মানে আমরা অতিক্রম করতে পারবো না, সমাজ চাইলেও অতিক্রম করতে পারবো না, সমাজকে বেরোতেও তো দেয়া হচ্ছে না, রাষ্ট্র তাকে আটকে দিচ্ছে। তো আমি শেষ করবো এই জায়গাতে এসে যে আমাদের মনোযোগটা দেওয়ার জন্য, এবং এটাকে একটা আন্দোলন হিসেবে নিতে হবে, আন্দোলন হিসেবে নিতে হবে। এবং তিনটা জায়গায় আমি সবসময় বলি যে আমাদেরকে মনোযোগটা দেওয়া দরকার। এক নম্বর হচ্ছে শিক্ষা, আরেকটা হচ্ছে কৃষি, আরেকটা হচ্ছে এনার্জি। এই তিনটা 10 বছর ইনভেস্টমেন্ট করেন, সব ধরনের ইনভেস্টমেন্ট, শুধু অর্থের দিক থেকে না, মনোযোগ, রিসোর্সেস, সব ধরনের চেষ্টার ইনভেস্টমেন্টটা করেন।